খবর সংগ্রহ বাংলাদেশ প্রতিদিন। মালয়েশিয়ায় ২০ কেজি কোরবানির মাংস নিয়ে গেলেন এক বাংলাদেশি, তারপর যা ঘটল। খবরটি প্রকাশিত হয়েছে ৬ই জুলাই ২০২৪ সাল। দ্বিতীয় খবরটি সংগ্রহ করেছি প্রথম আলো থেকে। পিএসসির প্রশ্নপত্র ফাঁস, বিদেশ ঘুরে বেড়াতেন সাখাওয়াত, গ্রামে আসতেন গাড়িতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সংবাদ শিরোনাম শুনিয়ে দিয়েছি, এবার মূল খবরে চলে যাচ্ছি। পরিবারের সদস্যদের নিয়ে একসাথে রান্না করে খাওয়ার ইচ্ছে থেকে এক বাংলাদেশি মালয়েশিয়ায় ২০ কেজি গরুর গোশত নিয়ে গিয়েছিলেন। তবে তার শেষ ইচ্ছে শেষ পর্যন্ত পূরণ হয়নি। বিমানবন্দরেই তার সেই ইচ্ছের জবনিকাপাত ঘটে, অর্থাৎ ইচ্ছাটা পূরণ হয়নি আর কি। মালয়েশিয়ার বিমানবন্দর কর্তৃপক্ষ সেই মাংস জব্দ করেছে। মালয়েশিয়ার কোয়ারেন্টাইন অ্যান্ড ইন্সপেকশন সার্ভিস ডিপার্টমেন্টের মাকিস কর্মকর্তারা পেংকালান চিপার সুলতান ইসমাইল পেত্রা বিমানবন্দরে ২৬শে জুন এই ২০ কেজি গরুর মাংস জব্দ করে। কেলাতান মাকিস পরিচালক সাইদ ফুয়াদ সাইদ পুত্রা বলেছেন, বিমানবন্দরের আগমনী হলে সন্ধ্যা ৬টার দিকে এই গরুর গোশত জব্দ করা হয়। তবে এই ঘটনায় কাউকে আটক করা হয়নি। তিনি বলেন, মার্কিস কর্মকর্তারা আগমনী এলাকায় নিয়মিত তল্লাশি করেন। সেখানেই তারা এক যাত্রীর কাছ থেকে খবর পান যে এক ব্যক্তি গরুর মাংস বহন করছে। সাইদ ফুয়াদ আরও জানিয়েছেন, জিজ্ঞাসাবাদের সময় ৪০ বছর বয়সী ওই ব্যক্তি স্বীকার করেন যে তিনি বাংলাদেশ থেকে কোরবানির গোশত নিয়ে এসেছেন। মুখ ও পায়ের রোগের সংক্রমণ রোধের পূর্ব ব্যবস্থা হিসেবে এই গোশত জব্দ করার কথা জানিয়েছেন সাইদ। মালয়েশিয়ার আইনে মাকিম পারমিট ছাড়া কোনো ধরনের কৃষিজাত পণ্য বহন করা দণ্ডনীয় অপরাধ। এবার আসছি গা শিউরিয়ে ওঠা খবরটিতে, অর্থাৎ দ্বিতীয় খবরটিতে, যেটি পিএসসির প্রশ্নপত্র ফাঁস, বিদেশ ঘুরে বেড়াতেন সাখাওয়াত, গ্রামে আসতেন গাড়িতে। প্রথম আলো সংবাদ। এবার ডিটেলসে চলে যাচ্ছি। ইউরোপ, উত্তর আমেরিকা ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ ঘুরে বেড়াতেন সাখাওয়াত হোসেন। তার ফেসবুক আইডি ঘুরে পাওয়া গেছে বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর ছবি। ছেলের বিদেশ ভ্রমণের কথা নিশ্চিত করেছেন তার বাবা সায়েদ আলীও। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ইচাইল গ্রামের বাসিন্দা সায়েদ আলী পেশায় ওয়েল্ডিং মিস্ত্রি। সরকারি কর্ম কমিশনের পিএসসি বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার ১৭ জনের মধ্যে সাইদ আলীর দুই ছেলে রয়েছেন। তারা হলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন ৩৪ ও সাইম হোসেন ২০। গত ৮ই জুলাই সিআইডির করা মামলায় সাখাওয়াত এজাহারভুক্ত ১৪ নম্বর এবং সাইম ১৫ নম্বর আসামি। প্রতিবেশী ও গ্রামের লোকজন জানান, সায়েদ আলী ময়মনসিংহ নগরীর দিঘারকান্দা বাইপাস এলাকার কাদুরবাড়ি মোড়ে ওয়েল্ডিং মিস্ত্রি হিসেবে কাজ করেন।
প্রায় 40 বছর ধরে এই পেশায় থাকা সায়েদ আলী এখনও নিজের আধা পাকা ঘরের বারান্দায় প্লাস্টার সম্পন্ন করতে পারেননি। তার দুই ছেলের মধ্যে সাখাওয়াত কওমি মাদ্রাসা অল্প লেখাপড়া করেছেন, আর সাইম 2018 সালে স্থানীয় একটি বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলেও আর পড়াশোনা করা হয়নি। গত 2 বছর আগে সাইম বড় ভাইয়ের সঙ্গে ব্যবসায় যুক্ত করেন, আর ছোট বোন ময়মনসিংহের একটি বেসরকারি নার্সিং কলেজে পড়ছেন। আর স্বজনেরা জানান, সাখাওয়াত এলাকায় অটোরিকশার ব্যাটারিতে ভরানোর অ্যাসিডের ব্যবসা করতেন, কিন্তু সেই ব্যবসা তেমন ভালো না চলায় ছেড়ে দেন। পরে রাজধানীর রাজারবাগ এলাকায় গিয়ে নতুন পানির ফিল্টার বিক্রি ও পুরনো পানির ফিল্টার মেরামতের কাজ শুরু করেন। তার প্রতিষ্ঠান নাম সাখাওয়াত এন্টারপ্রাইজ। সেই প্রতিষ্ঠানের সিইও হিসেবে পরিচয় দিতেন সাখাওয়াত। স্ত্রী সন্তান নিয়ে ঢাকাতেই থাকতেন সাখাওয়াত। সাখাওয়াতের ফেসবুক আইডিতে দেখা গেছে, 2019 সাল থেকে তিনি হঠাৎ বিদেশ সফর শুরু করেন। ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশ ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ ঘুরে বেড়াতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত এক একটি বিদেশ সফরের ছবি প্রকাশ করতেন। পিএসসি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সাখাওয়াত হোসেন ও সাইম হোসেনের পৈতৃক বাড়ি ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ইচাইল গ্রামে। ছবিটি সংগৃহীত। সায়েদ আলী আজ শুক্রবার বেলা 3:30টার দিকে প্রথম আলোকে বলেন, লন্ডন, কানাডা ও এশিয়ার বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছে আমার ছেলে সাখাওয়াত। 5-6 বছর ধরে বিদেশ সফরগুলো শুরু হয়। সায়েদ আলী দাবি করেন, আমার ছেলে কোম্পানির পক্ষ থেকে বিদেশ ঘুরতে যেত, নিজের টাকায় বিদেশ সফর নয়। তবে ছেলে কোনো কোম্পানি থেকে বিদেশে যান, তবে ছেলে কোন কোম্পানি থেকে বিদেশ যান সেটি তিনি বলতে পারেননি। এদিকে সাখাওয়াত গত 2 বছর আগে নতুন প্রাইভেট কারে এলাকায় এলে মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়। ব্যবসায়িক প্রয়োজনে 11 লক্ষ টাকায় প্রাইভেট কারটি ছেলে কেনেন বলে জানিয়েছেন বাবা সায়েদ আলী। কিন্তু অল্প দিনে এই পরিবর্তন অস্বাভাবিক মনে হয়েছে বলে জানান প্রতিবেশীরা। সাখাওয়াত এসব ব্যাংক ঋণের টাকায় করেছেন দাবি করে সায়েদ আলী বলেন, ব্যাংকের ঋণের টাকায় ব্যবসা করে, ওদের কোনো টাকা নেই। ব্যাংকে প্রায় 1 কোটি টাকা ঋণ রয়েছে। আমি জমি বিক্রি করে দোকান দিছি। তিনি আরও বলেন, আমার ছোট ছেলে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছিল। বড় ছেলের ব্যবসা বড় হয়, বড় ভাইয়ের ব্যবসার সঙ্গে 2 বছর ধরে সহযোগিতা করছিল। সাখাওয়াত একাই ব্যবসা করত, ধীরে ধীরে ব্যবসা বড় হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেপ্তারের বিষয়ে জানতে চাইলে সায়েদ আলী দাবি করেন, আমার ছেলে যদি প্রশ্নপত্র ফাঁস চক্রে জড়িত থাকে তাহলে তার ব্যবসা কে দেখত? সে চক্রে জড়িত নয়। তারা যে ব্যবসা করে সকাল থেকে রাত পর্যন্ত দোকানে বসে থাকতে হয়, মেরামতের কাজে যেতে হয়। আমার ছেলেরা ব্যবসায় যেহেতু এগিয়ে যাচ্ছে, সেই জন্য তাদের দাবিয়ে দেওয়ার জন্য এসব কথা বলছে। সাখাওয়াতের প্রতিবেশী গিয়াসউদ্দিন বলেন, নতুন গাড়ি কিনে বাড়িতে আসা ও প্রায় বিদেশ সফর আমাদের আশ্চর্য করেছে। যারা নিজের বাড়ি ঠিক করতে পারে না, তারা কিভাবে বিদেশ ঘুরে বেড়ায় সেটি রহস্যজনক। তারা প্রকৃত দোষী হলে দেশের আইন অনুযায়ী বিচার যেন করা হয়। তিনি বলেন, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেপ্তার 17 জনের মধ্যে দুই ভাইকে দেখে এলাকার মানুষ অবাক হয়েছে। তারা এলাকার মানুষকে চাকরি দেবে বলে কখনো টাকা নিয়েছে এমন কোনো ঘটনা কখনো করতে শুনিনি।
আজকে স্পেশাল দুটি খবর নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। একটি বাংলাদেশ প্রতিদিন, আরেকটি হলো প্রথম আলো। আমি সবসময় খবর জুড়ে, পুরো খবর জুড়ে আমি থাকি Akhi Gallery. আর তোমরা যারা আমাকে সাহায্য সহযোগিতা করো ভিডিও দেখে, আমি তাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমিও তাদের পাশে থাকার চেষ্টা করি হার্ট অ্যান্ড সোল। সবাই ভালো থাকবে, সবসময় মতো সবার জন্য অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ এমনি করে আবারও কোনো খবর বা নতুন কোনো ঘটনা, গল্প নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।